দশকের বেশি সময় ধরে গাড়ি টেনে টেনে আমরা দেখেছি জেলে নিয়ে যাওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, যাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখেছি দীর্ঘ দেড় যুগের বেশি সময় আলেম ওলামাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হতো। আমরা যখন সেসব আলেম ওলামাদের সাথে দেখা করতে যাই, আমরা যখন বলি আমাদের বাড়ি দেবিদ্বার, তখন তারা আমাদেরকে জিজ্ঞেস করে দেবিদ্বারে ধামতি মাদ্রাসার কথা। তখন আমাদের গর্বে আমাদের বুকটা বড় হয়ে উঠে। আমাদের দেবিদ্বারকে এই ধামতির জন্য সারা বাংলাদেশে এই দেবিদ্বারকে চিনে। আপনারা যারা দেবিদ্বারে রয়েছেন, আমরা যখন তামিরুল মিল্লাত, দারুণ নাজাত সহ বাংলাদেশের উল্লেখযোগ্য যেসব মাদ্রাসা রয়েছে, সেসব মাদ্রাসায় যারা বর্তমানে প্রতিনিধিত্ব করছে, যারা ভালো করছে, বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে এই ধামতি মাদ্রাসার। এবং আমি আজ একশো বছরের বেশি সময় ধরে এই এই মাহফিলের ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। এই মাদ্রাসার মধ্য দিয়ে যত জ্ঞানী গুণী মানুষ এই দেবিদ্বার উপহার দিয়েছে, একটা মাদ্রাসার যে পরিমাণ অবদান হতে পারে, আমরা এই মাদ্রাসার মধ্য দিয়ে দেবিদ্বার যে পরিমাণে উপকৃত হয়েছে, আমরা এই মাদ্রাসার সার্বিক কল্যাণ কামনা করি। আপনারা দেবিদ্বারের মানুষ, এই মাদ্রাসার এই মাহফিলটা এটা হচ্ছে সবার আবার একসাথে হওয়ার একটা উপলক্ষ হিসেবে কাজ করে। আপনাদের সামনে আজকে আমি একটা বিষয়ে জাস্ট একটা কথা বলবো। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলি, আমরা মানুষকে সচেতন করি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে হয়। আমরা আপনাদের কাছে একটা বিষয় অনুরোধ করব, আমাদের রাষ্ট্র কখনো আমাদেরকে ঠিক করতে পারবে না, প্রশাসন আমাদেরকে কখনো ঠিক করতে পারবে না, পুলিশ আমাদেরকে কখনো ঠিক করতে পারবে না, যদি না আমরা নিজেরা নিজ থেকে ঠিক হই। আপনাদের কাছে অনুরোধ করব, আমি ইসলামে অনেক বেশি কিছু জানি না, ইসলাম নিয়ে আমার অনেক, এখানে যারা রয়েছেন সবাই ইসলামে ইসলাম বিষয়ক তাত্ত্বিকভাবে অনেক বেশি শিক্ষিত, তাদের প্রগাঢ় জ্ঞান রয়েছে। আমার ভুল হলে আপনারা মাফ করবেন। আমার যেই বাস্তবিক অভিজ্ঞতা থেকে বলবো, আপনারা ঘুষ থেকে দূরে থাকবেন। আপনারা ঘুষ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের এটা তদবির কোনো ভালো জিনিস না। আপনার যদি মনে হয় একটা মানুষ আপনার পরিচিত রয়েছে ক্ষমতার কাছাকাছি, তার থেকে আপনি বিশেষ সুযোগ সুবিধা নেবেন, এটাও এক ধরনের অপরাধ। এই গুম, ঘুষ, সুদ এগুলা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে।
মনে রাখতে হবে, আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। এই আপনাদের কর্মচারী থেকে যদি আপনারা একটা বিশেষ দিনের আগে দুই হাজার এক হাজার টাকার বিনিময়ে আপনারা বিক্রি হয়ে যান, তাহলে আপনারা আপনাদের যেই আপনাদের যে আমানত রয়েছে এই আমানতের খেয়ানত আপনারা করবেন। আমরা সারা বছর, পাঁচ বছর, দশ বছর আমরা নেতাকে গালাগালি করতে পারবো, কিন্তু আপনার হাতে যেদিন একদিনের ক্ষমতা ছিল, ওই একদিনের ক্ষমতা যদি আপনি অপব্যবহার করে থাকেন, তাহলে পাঁচ বছরের অপশাসনের জন্য, দশ বছরের অপশাসনের জন্য এই দায়ভার আপনাকে নিতে হবে। এই জন্য আপনার কাছে অনুরোধ থাকবে, আপনারা নেতাকে দোষ দেওয়ার আগে আপনার আগে নিজে, আমরা নিজের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব, আমরা নিজের কাছে আগে দায়বদ্ধ হব। আপনাদের কাছে করজোর অনুরোধ করব, আপনারা কর্মচারীর কাছে কখনো বিক্রি হয়েন না, আপনারা অত্যাচারীর কাছে কখনো মাথা নত করেন না, আপনারা কখনো সুদের কাছে মাথা নত করেন না, আপনারা কখনো ঘুষের সামনে মাথা নত করেন না। আমরা ছোট ছোট মানুষ, আমাদের বয়স পঁচিশ বছর, ছাব্বিশ বছর, সাতাশ বছর। এই বয়সের একটা ছেলে হয়তো এখনো পর্যন্ত পরিবারের হাল নেয় নাই, এখনো পর্যন্ত হয়তো বাসা থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে চলে। এই বয়সে আমাদেরকে দেশ সংস্কার করতে হচ্ছে। আমাদের ভুল হচ্ছে, আমরা ভুল করছি, আমরা দেখছি, আমরা শিখছি। আমাদের ভুল হলে আপনারা বলবেন, আমরা সেটা থেকে শিখবো এবং আপনাদের দেখানো পথে আমরা হচ্ছে বাংলাদেশটাকে এগিয়ে নিব। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে আলেম ওলামাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়। আমরা আমরা এমন আর বাংলাদেশ চাই না যেই বাংলাদেশে দাড়ি ধরে ধরে আলেম ওলামাদেরকে জেলে ঢুকানো হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যেই বাংলাদেশে কুরআন থেকে হাদিস থেকে বয়ান করলে সেই মাহফিল বন্ধ করে দেওয়া হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে অযোগ্য শাসক আমাদেরকে শাসন করবে। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশের মধ্যে দুর্নীতি, রাহাজানি, হানাহানি, গুম এবং হত্যা থাকবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মটাকে স্বাধীনভাবে পালন করতে পারবে।
আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে ইসলামের সুশীতল ছায়া তলে আমরা সবাই শান্তিপূর্ণভাবে বাস করতে পারবো। দেবিদ্বারের কাছে আমার আমার আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বটা পালন করবেন এবং এখানে যারা রয়েছেন আমাদের সবাই, আপনারাও মনে করবেন আপনারাও একজন নেতৃত্ব, আপনারাও একজন নেতা। আপনারাও রাস্তার মধ্যে আমরা দেখি আমাদের কাছে অভিযোগ আসে, এই যে ক্ষেতের লাইনটা নাকি একজন কেটে নিয়ে যায়। আর আমি যদি নিজে ঠিক না হই, স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম আসলেও সেটাকে ঠিক করতে পারবে না। আগে আমার নিজেকে সংস্কার করতে হবে, নিজেকে ঠিক করতে হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে আমাদের সুস্বাস্থ্য দেয়, আল্লাহ যেন আমাদের সবার সার্বিক কল্যাণ কামনা করে। আমি আসার সময় একটা খবর পেয়েছি, আমাদের দেবিদ্বারের দীর্ঘদিন ধরে যিনি অভিভাবকত্বের জায়গায় ছিলেন ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সি, উনি অসুস্থ, উনি হঠাৎ অসুস্থ হয়ে গিয়েছেন, উনি দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দেবিদ্বারকে যারা ইতিবাচক পরিবর্তন করার চেষ্টা করেছেন, আল্লাহ যেন সবাইকে কল্যাণ দান করেন, আল্লাহ যেন সবাইকে সুস্বাস্থ্য দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।